তারেক রহমান বীরের বেশে। হই হই রই রই। হই হই রই রই। আওয়ামী লীগের দালালেরা। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে
দেখেন, একটা স্বার্থান্বেষী মহল এই গণ অভ্যুত্থানের পর থেকেই তারা গুজব ছড়ানোর চেষ্টা করছে যে আমাদের সারা বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের উপর নানান ধরনের আক্রমণ হচ্ছে। তো সেটা আসলে আমরা আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান সাহেব, ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, উনি আমাদের সকলকে, বিএনপি প্রতিটি কর্মীকে, নেতাকর্মীকে নির্দেশ দিয়েছেন যে তারা যেন আমাদের হিন্দু সম্প্রদায়ের ভাইদের সাথে গিয়ে যোগাযোগ করে এবং আমরা সেই কারণেই প্রতিটি মন্দিরে মন্দিরে যাচ্ছি। এই কর্মসূচি আমরা সেই গত 7 তারিখ থেকেই চলমান আছে। তো আমরা প্রতিটা মন্দিরে যাচ্ছি এবং রাতের বেলা তাদের নিরাপত্তার ব্যবস্থা করছি, যাতে অন্য কোনো দুষ্কৃতিকারী কোনো ঘটনা ঘটিয়ে কোনো গুজব ছড়ানোর চেষ্টা না করতে পারে, সেটার চেষ্টা আমরা চেষ্টা করছি।
শুনতে পাচ্ছি দলীয়
সেই বিষয়েও আমাদের, আপনারা জানেন যে আমাদের বক্তব্য স্পষ্ট। আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান, তিনি ইতোমধ্যে এই ধরনের চাঁদাবাজি এবং ফ্যাক্টরি দখলের চেষ্টার কারণে আমাদের অঙ্গ সংগঠন সহ অনেক নেতাকর্মীকে সারা বাংলাদেশে কিন্তু তাদেরকে বহিষ্কার করা হয়েছে দল থেকে। এবং উনি কঠোর নির্দেশনা আছে ওনার যে বিএনপির কোনো নেতাকর্মী বা বিএনপির নাম ভাঙিয়ে, কারণ এখন আপনারা জানেন যে আওয়ামী লীগ সরকারের পতনের পরে তারা অনেকেই আওয়ামী লীগের দুষ্কৃতিকারীরা এখন তারা বিএনপির নাম দিয়ে পরিচয় দিয়ে তারা চাঁদাবাজি এবং আপনার বিভিন্ন রকম কর্মকাণ্ড করছে। তো সেই জন্য আমরা আমাদের নেতাকর্মীদেরকে বলেছি সতর্ক থাকার জন্য এবং আমাদের কঠোর নির্দেশনা আছে দেশনায়ক তারেক রহমানের যে আমাদের দলে যেন কোনো অনুপ্রবেশকারী না আসে এবং অন্য দল থেকে এই মুহূর্তে আমরা কোনো যোগদান গ্রহণ করব না এবং আমাদের দলের নাম ভাঙিয়ে, বিএনপির নাম ভাঙিয়ে কোনো নেতা যদি চাঁদাবাজি বা কোনো ধরনের এই ধরনের দখলবাজির সাথে জড়িত থাকে, তাহলে তাদেরকে সাথে সাথে বহিষ্কার করা হচ্ছে।